अस्सलाम वालेकुम दोस्तों, तो आज मैं आया था दिल्ली के ज़ू में। जैसे कि आप देख सकते हो सामने किस लिए भीड़ लगी है। भीड़ इसलिए लगी है कि कोई I love zoo लिखा है, I love zoo. तो दिल्ली का जो जूलॉजिकल पार्क है वहाँ पे हम अभी एंटर कर चुके हैं और अंदर
অনেক একটা ইন্টারেস্টিং জিনিস, এখানে একটা হাঁসের জন্য একটা ঘর বানিয়ে রেখেছে, হাঁসের ঘর। আর এই দেখো, এই কালো হাঁসের দেখার জন্য দেখো কত লোক এসেছে চিড়িয়াখানায় টিকিট কেটে। কালো হাঁসটা, কালো হাঁস দেখো, রাজহাঁস। এটা হলো অনেক রেয়ার পিস, এটা এটা অনেক কমই দেখা যায়, অনেক কম পাওয়া যায় ভারতে। কালো রাজহাঁস দেখছো তো, গর্দনটা দেখো কত মুড় আছে, দেখো বেচারা একাই আছে।
हम अभी गाड़ी का टिकट ले रहे हैं।
গাড়ি গাড়ি চলতে লেগে যায়। এই যে আমাদের ড্রাইভার আমাকে একটা প্যান্টও দিচ্ছে সাথে। এদিকে এদিকে একটা রাস্তা আছে, এদিকে রাস্তা আছে দেখা যাচ্ছে। ওই দেখো, ওটা হলো নীলি গায়ে, না ওটা হিরণ, ও নীলি গায়ে না, ওটা হলো হিরণ। আরো কত সব লোক। এইটা হলো বকের এরিয়া, অনেক বড় বড় বক দেখা যায় এখানে। একটাই দেখছি, একাই দেখছি ওকে, ওকে একাই দেখছি আমি। আমি গাড়িতে এসেছি। আর এই দেখো এইদিকে দেখছি ভিড়, এদিকে কি দেখা যায়, চলো যাই।
देखो ये स्टॉप है, लेफ्ट साइड जाएंगे मंकी है, ब्लैक मंकी, बबून मंकी है, देख के इधर ही आ जाना है।
হ্যাঁ আচ্ছা
राइट में पक्षी है, फिर यहीं से दूसरी गाड़ी मिलेगी, आगे ले जाएगी।
আচ্ছা আচ্ছা।
किसी भी गाड़ी में कभी भी।
তো এই সাইডে হলো বাবুন মাংকি। বাবুন মাংকি তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু ওর একটা ফটো আমি দেখাতে পারবো। এটা হলো বাবুন মাংকি, তার ব্যাপারে এখানে ডিটেলে লেখা আছে। এই দেখো, আর ওই দেখো ওখানে বসে আছে, ওই দেখো দেখতে পেয়েছি, একটু জুম করতে হবে হালকা। এই দেখো বাবুন মাংকি ওখানে বসে আছে, কাছে আসছে না। এই প্রজাতির বান্দর সাউথ ইন্ডিয়াতে বেশি দেখা যায়, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকে এইসব বান্দর, শেরপুষ বান্দর বেশিরভাগ সাউথ ইন্ডিয়াতে পাওয়া যায়, মানে দক্ষিণ ভারতে পাওয়া যায় এই এই প্রজাতির বান্দর। ওই দেখো একটা ওখানে বসে আছে, ওখান থেকে খাবার দেওয়া হয়, খাবারের সেকশনে ওখানে বসে আছে ওই দেখো বান্দরটা। জুম করে আমি দেখাতে পাচ্ছি না, জুম করলে ফেটে যাচ্ছে, তাই জন্য আমি তো দেখাতে পাচ্ছি না। চলো এই দিকে কি আছে সেটা দেখা যাক, তুই চা যাক। এই এই এইখানে আমার সামনে আছে হরিণ, এই দেখো এটা হরিণ, এই দেখো কত রকমের হরিণ, ও বাবা এটা রেয়ার পিস। এই দেখো হরিণ দেখতে পাচ্ছ। আর আমার গাড়ি দেখো গাড়ি চলে গেল, ফের গাড়ি আসবে। আরে গাড়ির সাথে আমার তোমার যা যাক ও যাক। সাম্ভাল, এনি সাম্ভাল হিরণ, সাম্ভাল হিরণ বাংলাতেও সাম্ভালই হবে। আর এটা পাওয়া যায় হলো আমাদের ভারত, এটা ভারতে পাওয়া যায়, শ্রীলঙ্কায় পাওয়া যায়, অ্যান্ড মায়ানমারে পাওয়া যায়, আর ফিলিপিনে পাওয়া যায় এই সাম্ভাল হিরণ। আর ওই দেখো সেই সাম্ভাল হিরণটা, ওই দেখো ওইটা হলো সাম্ভাল হিরণটা। আর এখানে ফটোতে দেখতে পাচ্ছ, তো ফটোতে দেখিয়ে দিই, এটা হলো, এই হলো সাম্ভাল হিরণ যেটা। তারপরে আমি দেখাবো গাইস আপকে ব্ল্যাক বাক, একে বলা হলো ব্ল্যাক বাক। এটা অনেক রেয়ার পিস হয়। এ দেখো, এটা হলো ব্ল্যাক বাক, দেখতে পাচ্ছ। এটা পাওয়া যায় তোমার ইন্ডিয়াতে পাওয়া যায়, ইউনাইটেড স্টেট আমেরিকায় পাওয়া যায়, আর্জেন্টিনাতে পাওয়া যায়, অ্যান্ড আমেরিকাতে পাওয়া যায়।
এটা হলো ব্ল্যাক বাক, ব্ল্যাক বাক অনেক সুন্দর একটা হিরণ, ব্ল্যাক বাক, যেটা আমাদের ভারতেও পাওয়া যায়, আরও বিভিন্ন দেশে পাওয়া যায়। চলো গাইস যা দেখান দেখা। আমরা বিড়াল তো অনেক দেখেছি গাইস, কিন্তু জঙ্গলি বিড়াল তো প্রথমবার দেখবো মনে হচ্ছে। কই জঙ্গলি বিড়াল? এটা গাইস এটা জঙ্গলি বিড়াল ভাই, বাকি মে জঙ্গলি বিড়াল ডরাব না, অনেক বাকি মে ডরাব না। এই এই বিড়ালটা তোমার ব্রাউন গ্রে অ্যান্ড ব্ল্যাক কালারের হয়। কই বিড়ালটা? ওই দেখো, একে বলে তার বিলাও, মানে তার বিলাও, তার মানে চোখ গরম করে দেখো তো শুয়ে আছে। এটা হলো তার বিলাও, ওই ওপরে শুয়ে আছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, শুয়ে আছে ওখানে, দেখতে পারবো না, তুমি বোর্ডে দেখে নাও। বাবি ওখানে ওর ঘুমানোর টাইম, ওর ঘুমানোর টাইম হয়ে গেছে বলে ও ঘুমিয়ে আছে। ঠিক আছে, স্পটেড ডিয়ার, এইটা হলো এই প্রজাতির হিরণ, যে হিরণের ফোটা ফোটা হয়, সাদা সাদা ফোটা ফোটা হয়, সেই টাইপের হিরণ। আর এই হিরণটা বাংলাদেশ, শ্রীলঙ্কা আর নেপালে পাওয়া যায়। ভুরসুগি হিরণ, মানে ইংলিশে লেখা আছে ব্রো আর্টেলার রেড ডিয়ার নাকি, ইংলিশের মতো পাতে নাই, কিন্তু তারপরে হিন্দিতেও কিরকম লেখা আছে ভুরসুগি হিরণ। যাই হোক, এটা একটা আলাদা প্রজাতির হিরণ। আর ওই দেখো আলাদা কালারটাও একটু আলাদা। হ্যাঁ, তো আর শিং কটা আছে টোটাল? চারটে না, হ্যাঁ চারটে শিং আছে এই হিরণের। আর এই হিরণ তোমার পাওয়া যায় তোমার মণিপুর, ইন্ডিয়া, মণিপুরে পাওয়া যায়, ভারতের মণিপুর রাজ্যে পাওয়া যায় এই হিরণটা। চোখে যা দেখা যায় ক্যামেরায় তা দেখা যায় না, আমি চোখে যা দেখতে পাচ্ছি ক্যামেরাতে দেখানো মুশকিল, বুঝ হ্যাঁ না। অনেকই সুন্দর, আমি দেখতে পাচ্ছি অনেক ভিউ, অনেক সুন্দর লাগছে। চোখে যা দেখা যায় ওটা ক্যামেরায় দেখা যায় না। আমি শুধু ক্যামেরায় ক্যাপচার করে আপনাদেরকে দেখাচ্ছি দিল্লির চিড়িয়াখানায় কী কী আছে। আমি দু হাজার বারোতে একবার এসেছিলাম, তখন ছিল হিরণ, জেব্রা, তারপরে জিরাফ, কিন্তু ওইগুলো আছে কিনা আমি ফের দু হাজার পঁচিশে এসেছি, আমি দেখবো, ট্রাই করবো পাই কিনা। চলো যাই।